আগুন লাগছে মনে দেখা।
স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করবেন এই ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো। বর্তমানে ভিডিওগুলো ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এই ট্রেন্ডিংয়ে থাকা ভিডিওগুলো কিভাবে আপনি এক ক্লিকে তৈরি করবেন পুরো প্রসেসটা আমি ভিডিওতে আপনাকে দেখাবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এরকম ভিডিওগুলো তৈরি করার জন্য আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব আমার টেলিগ্রামে। তো আমার টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এখান থেকে সরাসরি আমার টেলিগ্রামে চলে যাবেন। টেক্সটটি আমি টেলিগ্রামে দিয়ে দেবো, এভাবে কপি করে নেবেন। ওকে, কপি করে আপনি জাস্ট চলে আসবেন। তারপরে আপনি আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন গুগল ক্রোমে। ওকে, আপনি গুগল ক্রোমে আসার পরে আপনি সিম্পলি এখানে সার্চ করবেন হ্যালো এআই। সার্চ করে দিলে আপনার সামনে এই ওয়েবসাইটটি সবার উপরে থাকবে। এই ওয়েবসাইটটিতে প্রথমে আমরা প্রবেশ করব। তো যে ভিডিওগুলো দেখছেন ভাইরাল ভিডিওগুলো এই ওয়েবসাইট থেকে আমরা তৈরি করব। তো প্রথম যে ওয়েবসাইটটি এখানে চলে আসছে এখানে আমি ট্যাপ করব। আর ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে প্রথমে আপনাকে একটা জিমেল সিলেক্ট করতে হবে। তো জিমেল সিলেক্ট করলে অটোমেটিক আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এরকম একটি ইন্টারফেস থাকবে। তো প্রথমে আপনি আপনার যে ফটোটা দিয়ে জিএফ এর ভিডিওটা তৈরি করতে চান, আপনার একটি ফটো আপনি প্রথমে সিলেক্ট করে দেবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য আমার একটি ফটো এখানে আমি সিলেক্ট করে দিয়েছি। আমার ফটোটা এখন লোড নিতেছে। ওকে, দেখতেছেন আমার ফটোটা কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। আপনি যে টেক্সটটা আমার টেলিগ্রাম থেকে আপনি কপি করছেন এটা সিম্পল এখানে পেস্ট করে যাবেন। আমার ফ্রন্টটা আমি এখানে পেস্ট করে দিছি। তারপরে এখানে দেখতেছেন ক্রিয়েট ভিডিও। তো সিম্পলি আমরা ভিডিও তৈরি করার জন্য এখানে ক্রিয়েট ভিডিওতে আমরা ট্যাপ করে যাব। আর ভিডিওতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো 1 থেকে 2 মিনিটে, সর্বোচ্চ 1 মিনিট কিংবা 2 মিনিট লাগবে। 2 মিনিটে কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করব। ওকে, দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। ওকে গাইজ, দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। মাত্র 1 মিনিটও লাগেনি, মাত্র 40 সেকেন্ডে কিন্তু আমার ভিডিওটা তৈরি করে দিছে। তো আমরা এখান থেকে ভিডিওটাকে ওপেন করে দেখব ভিডিওটা কীরকম তৈরি হয়েছে। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে যাব। দেখতেছেন খুব সুন্দর কিন্তু একটি ভিডিও আমি ফ্রন্টের মাধ্যমে তৈরি করে ফেলছি। খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওটা আমাকে তৈরি করে দিচ্ছে। তো আপনি দেখতেই পাইতেছেন। তো এরকম ভিডিও চাইলে আপনি ফ্রন্টটা ইউজ করে আপনি এক ক্লিকে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটাকে আপনি আপনার ফোনে ডাউনলোড করার জন্য নিচে দেখতেছেন ডাউনলোড একটি আইকন আছে, সিম্পলি আমরা ডাউনলোড আইকনে ক্লিক করব। আর এখানে ক্লিক করলে উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করলে কিন্তু ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাকে বোঝাতে পারছি কীভাবে ক্লিক করে এরকম জিএফের ভিডিওগুলো আপনি তৈরি করতে পারবেন এবং আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে রাতারাতি ভাইরাল করে ফেলতে পারবেন। আশা করি আমি আপনাকে বোঝাতে পারছি। ধন্যবাদ।